আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম একেবারে সকালে নাস্তা থেকে। তো আজকের নাস্তা হচ্ছে পরোটা আর সাথে হচ্ছে দুধ চা। তো এটা হচ্ছে আমার ছেলেদের পছন্দের খাবার, তো তারা যেটা খেতে পছন্দ করে, যেহেতু আমার ঘরে আছে এটা সম্ভব খাওয়ানো, তো সেটাই হচ্ছে তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। আর আসলে দোকানের পরোটাগুলো ভালো লাগে না, ঘরেরটা একটু বেশি ভালো লাগে। তো তারা হচ্ছে ঘরের পরোটা একটু বেশি খেতে পছন্দ করে। অনেকগুলো পরোটা ভাজলাম আজকে। আর যেহেতু আমাদের ঘরে মেহমান, আমার ছোটো ভাই এমনকি তার বউ বেড়াতে আসলো। আর এই তো এখানে বসে দিলাম চা। এই যে এতগুলো পরোটা হয়েছে। তো আসলে পরোটা দিয়ে দুধ চা দিয়ে খেতে ভালোই লাগে, আমার কাছে আরও বেশি ভালো লাগে খেতে। তো আমাদের চাটা আগে খেয়ে নিলাম, তারা হচ্ছে পরে নাস্তা করবে। খাওয়া দাওয়া শেষ করে এগারোটার সময় চলে গেলাম মাছঘাটে মাছ কেনার জন্য। আর মাছঘাট কিন্তু আমাদের বাসা থেকে পাঁচ মিনিট যেতে সময় লাগে। তো এবার কিন্তু আমি একাই গেলাম মাছ কেনার জন্য, মন্তাহার আব্বু যায় নাই। তো সে সবসময় বড় বড় মাছ কিনে নিয়ে আসে, এবার হচ্ছে আমি একটু ছোট ছোট মাছ নিয়ে আসলাম। আর এই যে এই মাছগুলো নাকি খেতে ভালো লাগে, এই সাইজের তেলাপি মাছগুলো নাকি খেতে অনেক বেশি মজা লাগে, আমার জাল বলতেছিল। তো নিয়ে আসলাম এখানে তিন কেজি মতো, আর একবারে তাজা ছিল মাছগুলো। আর নিয়ে আসলাম হচ্ছে কই মাছ। তো কই মাছ কিন্তু আমার হাজব্যান্ড খায় না, সে বলতেছে এই মাছ কেন আনছো? তো আমি বলতেছি যে আমরা মা ছেলেরাই খাবো, তোমার খাওয়ার দরকার নেই। তো এখানে নিয়ে আসলাম এক কেজি, আর একেবারে তাজা ছিল মাছগুলো। আমার এত বেশি ভয় লাগতেছে আমি কিভাবে কাটবো, আমি কই মাছ কাটি না, আমার ভয় লাগে যদি কাটা বিন্দু দেয়। তারপর নিয়ে আসলাম হচ্ছে ট্যাংরা মাছ। এটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের মাছ। তো এটা কিন্তু একটু বড় সাইজের, আর একেবারে সবগুলো মাছই কিন্তু একবার টাটকা। ঘাট থেকে মাছ আনলে একটু কম দামে পাওয়া যায়, আর একদম সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আর এই গুঁড়া চিংড়ি মাছগুলো এত বেশি দাম, এটা একেবারে ছোট না একেবারে বড় না, মাঝলা সাইজ। তো এটা ছয়শো টাকা কেজি নিছে। তো নিয়ে আসলাম হাফ কেজি। তারপরে আরও নিয়ে আসলাম হচ্ছে কাসকি গুঁড়া। কাসকি গুঁড়াগুলো একেবারে ফ্রেশ ছিল, অনেক সুন্দর। তো আজকে কিন্তু আমি সবগুলো মাছ কাটবো না, তেলাপি মাছ এগুলোই হচ্ছে, আর কই মাছগুলো কেটে রাখবো, আর বাকি মাছগুলো হচ্ছে আমি বক্সে করে রেখে দিব, কারণ অনেকটা সময় লেগে যাবে কাটাকাটি করার জন্য। তো এমনিতেই হচ্ছে আজান দিয়ে দিছে, এগুলা মাছ নিয়ে আসলাম কাটাকাটি করে গুছিয়ে রাখতে। আর এই দেখেন কই মাছ মানে কীভাবে কাটবো আমি সেই টেনশনে পড়ে গেছি, যেটা আমি ধরতে পারি না সেটা কিভাবে কাটবো। এসব মাছ কাটতে গেলে হচ্ছে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, হাত কেটে যায়, কাটা মানে কাটা বিঁধে দেয়। তো চিংড়ি মাছ তো আর বেশি কষ্টই হবে না, বক্সে করে রেখে দিব, যখন যেটুকু লাগবে নামিয়ে নিব।
আর কাসকি মাছও অত একটা ময়লা ছিল না। আর ট্যাংরা মাছ তো আমি যখন রান্না করব তখনই কেটে নিব। তো যাই হোক, সবগুলো মাছ গুছিয়ে রাখলাম ফ্রিজে। দুপুরবেলা একটু টক জাতীয় কিছু খেতেই ভালো লাগে, তো ঘরে আমরা ছিল এগুলোই হচ্ছে লবণ মরিচ দিয়ে সবাই মিলে বসে খাচ্ছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আরাফকে হচ্ছে মাদ্রাসা দিয়ে আসলাম, যেহেতু আরাফের পরীক্ষা চলতেছে তো ওখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, ওরে দিয়ে ভিতরে দিয়ে আইসা তারপর হচ্ছে কাজে লেগে পড়লাম। আজকে ঘরের সবগুলো ফার্নিচার সুন্দর করে মোছামাছি করব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে আজকের মতো যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই তো ভিডিওটি দেখতে থাকেন আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ঘরের সবগুলো ফার্নিচার মোছা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিব। আর এত বেশি ধুলা দরজা নিচে দিয়ে আসে, যেহেতু বাড়িতে পুরা এখনও মানে ডিপ বসানোর পরে অনেক বেশি বালি, তো এগুলোই হচ্ছে বাতাসের সাথে সাথে ঘরের ভিতরে ঢুকে। তো ঘরটা ঝাড়ু দিয়ে হচ্ছে আমি ঘরটা মুছে নিব। তো দোনোটা তিনোটা রুমই ঝাড়ু দিলাম। আর এই যে দেখেন আমার ঘর গুছিয়ে লাভ কি, একটু আগে বিছানাটা গুছিয়ে গেছি, ওই তো দেখেন, মানে এরকমই করে গুছিয়ে কোনো লাভ নেই, একটু পরে যেটা সেই হয়ে যায়। তো ঘরটা মুছে নিতেছি। আরাফ হচ্ছে মাদ্রাসা দিয়ে আসলাম আরাফকে, তো আরাফ হচ্ছে পরীক্ষা দিয়ে চলে আসলো। এই যে ওরে আনতে যায় নাই সেজন্য হচ্ছে ও রাগ করছে। আসলে আমারও সময়টা হয়ে ওঠে না, আমি ভাবছিলাম যাব ঘরটা মুছে, তো দেখলাম ও চলে আসলো। পরীক্ষার টাইম ছিল মানে দুই ঘন্টা, তো ও হচ্ছে এক ঘন্টা না হতেই চলে আসলো, তো সেজন্য আর যাওয়া হয় নাই। তো ওর এটাই বলতেছিলাম, ও চুপ করে শুয়েছিল রাগ করে।
তো ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই তো পাকের ঘরটা মুছতেছি। একেবারে ছোট একটা পাকের ঘর, তো আমার জন্য ঠিক আছে, মোটা মানুষের জন্য চলতে ফিরতে একটু অসুবিধা হয়ে যায়। তো এই তো কয়েকটা বাটি কোটা একটু ময়লা হয়েছিল, তো এগুলো ধুয়ে নিতেছি। আর এমনিতে মোটামুটি সব কাজ করে ফেললাম। তো এখন হচ্ছে থালা বাসনগুলো দিয়ে রাখছি, এগুলো একটু গুছিয়ে নিব। তো থালা বাসন গুছিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।